আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের কাছে নাকি 4 আনা থেকে ঝুমকা শুরু, আসলে কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ আপা, 4 আনা থেকে ঝুমকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন 4 আনার মধ্যে ঝুমকা, খুব সুন্দর, সবসময় রাফ ইউজ করার জন্য।
4 আনাতে ঝুমকা পাচ্ছেন, ভাবা যায় এটা? এখন গোল্ডের যে ভরি, সেখানে ভাইয়ারা স্বর্ণলতা জুয়েলার্স শুধুমাত্র 4 আনাতে কিন্তু ঝুমকা দিচ্ছে 21 ক্যারেটের। খুব সুন্দর সুন্দর কালেকশন। আরও কিছু ঝুমকা দেখাই।
এটা হচ্ছে 8 আনা রকম, 8 আনা রকম পৃথিবী ঝুমকা, মাত্র 7 আনা 5 রতি।
এটা 7 আনা 5 রতি এটা। ওয়াও, দেখুন ঝুমকার একদম বাগান বানাই ফেলছে ভাইয়া।
হ্যাঁ, এই যে হচ্ছে এই যে একটা সুন্দর একটা 2 লেয়ারের ঝুমকা, এটার ওজনটা হচ্ছে অনলি 14 আনা, এক ভরিও না,
14 আনা, এক ভরিরও কম।
এক ভরিরও কম।
বড় বড় দোকানগুলোতে এইগুলারই বেশি ভারী ভার্সন থাকে।
হ্যাঁ, এই দেখেন হালকা 2 পাটের একটা ঝুমকা, কত সুন্দর। এটার ওজনটা হচ্ছে অনলি 10 আনা 5 রতি।
10 আনা 5 রতি এটা।
খুব সুন্দর সুন্দর ঝুমকা পাবেন আপনারা।
এত সুন্দর সুন্দর ঝুমকা কি বলবো।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ঝুমকা পাবেন। এটা হচ্ছে এই ঝুমকাটা দেখেন, এটা কত বড় একটা ঝুমকা।
নিচে
এটার ওজনটা হচ্ছে অনলি 1 ভরি 3 আনা,
1 ভরি 3 আনা এটা, এটা আরো সুন্দর।
3 আনা।
তারপর এইখানে আছে, এখানে তো শুধু লাইট ওয়েটের দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা শুধু লাইট হয়ে 4 আনা 5 আনার মধ্যে সুন্দর সুন্দর ঝুমকা। এই যে 5 আনার মধ্যে এই যে একটা বিদেশি 22 ক্যারেট একটা ঝুমকা দেখাচ্ছি, এটাও কিন্তু অনলি হচ্ছে 9 আনা 5 রতি, 5 রতি।
4 থেকে 5 আনার মধ্যে পাবেন খুবই সুন্দর কিউট কিউট ঝুমকাগুলো। 9 আনা 5 রত্তি, 22 ক্যারেট এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 13 আনা, এটা 22 ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে আমাদের 13 আনা 22 ক্যারেটের মধ্যে। এত সুন্দর সুন্দর কালেকশন আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
এই যে দেখেন একটা ঝুমকা,
এই একটা লাইট ওয়েটের 6 আনা 4 রতি।
এটা হচ্ছে 6 আনা 4 রতি, 4 রতি।
তো এইরকম সুন্দর সুন্দর ঝুমকাগুলো শুধুমাত্র স্বর্ণলতা জুয়েলার্সেই সম্ভব। আর বসুন্ধরাতে ভাইয়াদের কিন্তু শোরুম রয়েছে। একদম চিনতে না পারলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। বসুন্ধরাতে লেভেল 7-এ চলে আসবেন, ব্লক ডি, শপ নম্বর হচ্ছে 24-এ চলে আসবেন সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।